আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের উপরে অসংখ্য নেয়ামত নাজিল করেছেন। আমাদের অসংখ্য নেয়ামতের মধ্যে আমাদের বড় একটা নেয়ামত হলো সুস্বাস্থ্য, এবং আর একটা বড় নেয়ামত হলো যাদেরকে আল্লাহ তাআলা আর্থিকভাবে সচ্ছলতা দান করেছেন। বিশেষ করে দুইটা নেয়ামতের শুকরিয়া স্বরূপ মহান আল্লাহ তাআলা বান্দার উপরে হজ ফরজ করে দিয়েছেন। যেমন মহান আল্লাহ তাআলা এরশাদ করেন সূরাতু আলী ইমরানের সাতানব্বই নং আয়াত, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মহান আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য মানব জাতির উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করে দিয়েছেন। যারা সামর্থ্য রাখে হজ আদায় করার জন্য যত খরচ দিয়ে আছে, যাতায়াত খরচ এবং সেখানে থাকার জন্য তার খরচাদি এবং হজ আদায় করা পর্যন্ত তার পরিবারবর্গের খরচাদি বহন করার সামর্থ্য রাখে, আল্লাহ তাআলা এমন ব্যক্তিদের উপরে হজ ফরজ করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, অমাং কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আর যে ব্যক্তি এই ফরজ হজকে অস্বীকার করল, এই অস্বীকার কুফরি করল, এখানে কুফরি দ্বারা অর্থাৎ তাকে যে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন সে হজ না করার দ্বারা এই নিয়ামতের কুফরি করল। তো মহান আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দিচ্ছেন যে তোমরা জানো যে আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, শুধু তোমার নয়, পুরা বিশ্ববাসী, বিশ্বজগৎ আল্লাহ তাআলা কারোর কোনো কিছুর প্রতি মুখাপেক্ষী নন। অর্থাৎ পৃথিবীর সবাই যদি আল্লাহ তাআলার বন্দিগি না করে আল্লাহর কিচ্ছু আসবে যাবে না। আবার যদি সবাই বন্দিগি করে তাহলে আল্লাহ তাআলার লাভ হবে না। লাভ এবং ক্ষতি দুটোটাই ওই ব্যক্তির যে শুকরিয়া আদায় করবে তার লাভ। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা ইব্রাহিমের সাত নং আয়াতে, লাইন শাকারতুম লাজিদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে বাড়িয়ে দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি অকৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে নিয়ামত তো বাড়ায় দিব না, বরং ছিনিয়ে নিব, আরও কঠিন শাস্তি দিব। তা আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ যাদেরকে আল্লাহ সুস্বাস্থ্য দান করেছেন, শক্তি দান করেছেন, হজ আদায় করার সামর্থ্য দিয়েছেন, তাদের উচিত হজ ফরজ হওয়ার সাথে সাথেই হজ আদায় করে নেওয়া। যেহেতু মানুষের হায়াত মৌত কখন কী অবস্থা হয় বলা যায় না, এই জন্য শরীয়তে নির্দেশ দিয়েছেন যে তোমরা হজ ফরজ হওয়ার সাথে হজ আদায় করো। ইচ্ছায় হোক বা অনিচ্ছা হোক, যদি কেউ হজ না করে আর এ অবস্থায় তার মৃত্যু হয়, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে খুব কঠিন হুঁশিয়ারি দান করেছেন যে সে যদি মারা যায়, সে সে ইহুদি হওয়া মারা যাক অথবা নাসারা হয়ে যা মারা যাক, কেননা আল্লাহ তাআলা তার উপরে হজকে ফরজ করে দিয়েছেন, আর সেই ফরজ হজ আদায় না করে সে মারা গেল, অথচ তার হজ করার সামর্থ্য ছিল। এটা এক প্রকার সে তার নেয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করলো, কুফরি করলো। আর কুফরি অবস্থা যদি মানুষের মৃত্যু হয়ে যায়, আল্লাহ না করুক, তাহলে তার অবস্থা বহুত ভয়াবহ, যেটা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বর্ণনা করেছেন। জামি তিরমিজি হামিদিয়া প্রথম খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এটা আমাদের জন্য অনেক বড় নেয়ামত। আর আমাদের ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে একটি হলো হজ। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের পাঁচটি স্তম্ভ, এর মধ্যে একটা হলো শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়ান্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। দুই নম্বর হলো ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, তিন নম্বরে যাকাত প্রদান করা, চার নম্বরে হাদিসের মধ্যে বলেছেন হল হজ এবং হজ করা, পঞ্চম নম্বর সওমে রমাদান, রমজানের রোজা রাখা। এই হাদিস শরীফ অনুযায়ী চতুর্থ নম্বরে হজকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ঘোষণা দিয়েছেন। অর্থাৎ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ হলো হজ।
তুই খুবই গুরুত্বপূর্ণ এই হজ এবং এটা ফরজ, এক অবজ্ঞা বা অস্বীকার করার কোনো উপায় নেই। যে ব্যক্তি সমর্থ থাকা পরও এই হজ থেকে বিরত থাকলো, কিন্তু এখনও সে জীবিত আছে, তাকে উচিত খুব দ্রুত তার এই হজের কাজকে সম্পাদন করে নেওয়া, তার এই ফরজকে প্রাধান্য দেওয়া। মানুষের অনেক জরুরত থাকে, অনেক সময় মেয়ের বিবাহ থাকে, ঘরের সম্পর্ক থাকে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য, নানান কারণে মানুষ অনেক সময় মনে করে যে আমি পরে করব, কিন্তু পরে আর করার সামর্থ্য তো নাও থাকতে পারে। এই জন্য সে এটাকে দ্রুত সম্পাদন করা উচিত। আর যদি কোনো কারণে সে নাও করতে পারে এবং মৃত্যু মুখে পতিত হয়, তাহলে ওই সময় তার উচিত করে যাওয়া উচিত, তার ওয়ারিশরা তার হজটা আদায় করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার এই ফরজ হজ যাদের সামর্থ্য আছে আদায় করার তৌফিক দান করুক, এবং যাদের সামর্থ্য নাই আল্লাহ তাআলা তাদেরকে হজ করার সামর্থ্য দান করুক। আমিন।